প্রেরণার অপর নাম Thought-of-Billal ভাই। কন্টেন্ট ক্রিয়েটারের জার্নি শুরু হয়েছিল ভাইকে দেখে। তো যারা কপি করতে চান Thought-of-Billal ভাইকে দেখে, তো কপি করে আপনি আপনার কন্টেন্ট জগতে টিকে থাকতে পারবেন না। Thought-of-Billal ভাই Thought-of-Billal ভাই বলেছেন নিজের কন্টেন্ট ধরে কাজ করতে হবে, অন্যের কন্টেন্ট ধরে নয়। অনুপ্রেরণার অপর নাম Thought-of-Billal ভাই, সফলতার আরেক নাম Thought-of-Billal ভাই। তো অনলাইনে টিকে থাকতে হবে হলে আপনাকে করতে হবে নিজের ইউনিক কিছু, অন্যের তা চুরি করে কপি করে আপনি টিকতে পারবেন না। অনুপ্রেরণার অপর নাম কন্টেন্ট ক্রিয়েটার Thought-of-Billal ভাই, সফলতার আরেক নাম Thought-of-Billal ভাই। তো ধন্যবাদ সবাইকে, শেয়ার করে দিবেন ভিডিওটি। Thought-of-Billal ভাই, ধন্যবাদ আপনাকে।